Good morning everyone, welcome back to my channel. আচ্ছা, প্রথমেই বলুন তো আপনাদের ওখানে ঠান্ডা কীরকম? আমাদের এখানে কিন্তু বেশ মোটামুটি ঠান্ডা পড়েই গেছে বলতে গেলে। আমাকে দেখে বুঝতে পারবেন না, সকালবেলায় যেহেতু স্নান করে নিই তাই ঠান্ডাটা এখন আমার একটু কমই লাগে। আর আমার প্রচণ্ড ঠান্ডা না লাগলে না আমি সোয়েটার পরি না। যদিও আমাদের এখানে শীতকালটা অসাধারণ এক কথায়। এই ডুপ্লেক্স বাড়িগুলোর প্রত্যেকেরই ছোট্টখাটো একটু কোণ জুড়ে বাগান আছে, প্রত্যেকেরই আছে। আর সেই বাগানটাকে না শীতকালে মানুষ মনের মতো করে সাজায়, বিশেষ করে যাদের গার্ডেনিং এর শখ আছে। গার্ডেনিং এর শখ আমারও আছে টুকটাক, বাট কি বলুন তো সময় হয়ে ওঠে না, বাচ্চা ছোট না। বাট যারা এখানে অবসরপ্রাপ্ত রিটায়ার্ড পার্সন আছে তারা এত সুন্দর করে সমস্ত কিছু মেনটেন করে যে দেখেই মনটা ভরে যায়।
ঠান্ডা লাগছে? হালকা হালকা।
অনেকে এরকম আছেন যারা ইনভেস্টমেন্ট পারপাসে এখানে বাড়ি নিয়ে রেখে দিয়েছেন, বাট তারাও কিন্তু তাদের গার্ডেনটাকে মালি রেখে সুন্দরভাবে পরিচর্যা করে। মাসে একবার তারাও ভিজিট করে বা সপ্তাহে একবার কেউ কেউ আসে। আর আমাদের এখানে শীতকালটা না কিছুটা পাহাড়ের সৌন্দর্যের মতো। সত্যি কথা বলতে কি প্রত্যেক শনিবার বা রবিবার যারা যারা এখানে থাকেন না তারা আসেন, তারা নিজেদের মতো বারবিকিউ করেন, নিজেদের মতো গান বাজনা লাইভ মিউজিক থেকে আরম্ভ করে একদম সুন্দর পার্টি করেন।
Good morning everyone, welcome back to my channel. তো বলে দিই, কালকে তো সুলতাদি আসেনি, শরীর খারাপ ছিল, তো আজকে ফোন করে বললো আজকেও নাকি আসবে না, কিছু রিপোর্ট ফিপোর্ট করাতে দিতে হবে, তো সেই জন্য সকাল থেকেই লেগে পড়েছি। নদী স্কুলে বেরিয়ে গেল, আটটা কুড়ি বাজছে, তো এখন থেকে জোগাড় যন্ত্র রাখবো। এদিনের চিংড়ি মাছগুলো ছিল, চিংড়ি মাছগুলো বেশ কয়েকটা কাঁচা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওই চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি হবে। আর বাবা যেহেতু দু তিন দিনের মাছ খায় না, সেহেতু নিরামিষ লাউটাই তুলে রেখে দেবো বাবার জন্য। আমার মায়ের নদীর জন্য লাউ চিংড়ি হয়ে যাবে। এখানে লোটে মাছ আছে, লোটে মাছ আমাদের জন্য আর বাবার জন্য বাটাপোনা। ওই বাবার একটু ঝোল ঝাল যা ওটা কিছু হবে, আমাদের লোটে মাছের ঝুড়ি যেরকম হয় ব্যাস। প্রচুর মশলা করতে হবে এখন।
বেশ কয়েকবার লাউ চিংড়ির রেসিপি শেয়ার করার পর অনেকেই আপনারা বলেছিলেন যে পেঁয়াজ রসুন কেন দাও। সত্যি কথা বলতে কি লাউ চিংড়ি আমি প্রথম শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আর শাশুড়ি মায়ের রান্নাতে পেঁয়াজ রসুনের ব্যবহার আছে, সাথে জিরে ফোড়ন দেওয়া আছে। বাট রিসেন্টলি আমি অতনু রান্নাঘরের একটা রেসিপি দেখলাম লাউ চিংড়ির, তো আজকে ভাবছি ওই টাইপেরই করব। পেঁয়াজ রসুন একদম ছাড়া, শুধু আদা বাটা, কালো জিরে, কাঁচা লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে লাউ চিংড়িটা রান্না করছি। বাট অতনু রান্নাঘরের একটা জিনিস আমি ফলো করছি না। অতনু রান্নাঘরে উনি দেখিয়েছে লাউ চিংড়িতে কাঁচা লাউয়ের ব্যবহার। শুধুমাত্র অতনু রান্নাঘরেই না, বেশিরভাগ মানুষ ninety nine point nine percent মানুষই কিন্তু কাঁচা লাউ দিয়েই করে। বাট আমার ক্ষেত্রে ওই যে টাইমের অভাব, একটু সব কিছু মেনটেন করতে হয়, আমার এডিটিং হয়নি আজকে, তো এই সমস্তগুলো মেনটেন করতে গিয়ে না আমার আর কাঁচা লাউ দিয়ে রান্না করা হয় না, সেই জন্য আমি আগে থেকে সেদ্ধই করে নিই। ওই যে সেদ্ধ করার টাইম সেটা, তার উপর সুলতা দিয়ে আসেনি ঠিক আছে, এদিকে ফ্রিজে না এক গাদা লোটে মাছ পড়ে রয়েছে যেগুলো কাটাও হয়নি। ইভেন বাবার বাটা মাছও আছে যেগুলো কাটা হয়নি। সেই মাছ পরিষ্কার করতে ধুতে ধুতে এত টাইম চলে যাবে, তো সেই জন্য ভাবলাম যে লাউটাকে সেদ্ধ করেই নিই। আর সত্যি কথা বলতে কি আমার ধৈর্যটা একটু কম, সব বিষয় না, কিছু কিছু জিনিসে কম, যেটা সেদ্ধ করে নিলে হয়ে যাবে তো এটা কাঁচার জন্য ওয়েট করবো কেন, এরকম একটা মেন্টালিটি আমার আছে, যদিও ভালো না, কারণ কাঁচা লাউয়ের যে টেস্টটা হবে সেটা হয়তো সিদ্ধ করে নেওয়ার পর হবে না, বা লাউয়ের পুষ্টিগুণ অনেকটা বেরিয়ে যাবে, কারণ এই জলটা তো বেরিয়ে যাবে, আমি ফেলে দেবো, আর ওই জলটা কাঁচা লাউয়ের যে জলটা ওটার মধ্যে সোক করে যায়, তো ওর পুষ্টিগুণটা ওর মধ্যেই থাকে। জানেন তো আমি কোনোদিন লোটে মাছ আগে ছাড়াইনি, মাছ ছাড়ানোটা আমি পারি না, খুব একটা ভালো করিও নি। আগে মা ছাড়িয়ে দিত যখন আমি রান্না বান্না করতাম, মা ছাড়িয়ে দিত, আমি করতাম। তারপরে মা আমাকে শিখিয়েছিল, সেটা হচ্ছে পোনা মাছ কাটা। এবার প্রত্যেকটা মাছেরই না আলাদা আলাদা কাটার নিয়ম আছে, কোনোটার মাথা বাদ যায়, কোনোটার আবার কোনো কিছুই বাদ যায় না, শুধুমাত্র পাখা। তো এই লোটে মাছটা যখন সুলতাদি কেটে দিত তখনই আমি দেখেছিলাম যে পুরো মাথাটা থাকতো না, লেজটা থাকতো না, বাকি পরিষ্কার মানে লম্বা থাকতো ব্যাপারটা। তো সেই দেখে দেখে আমি চেষ্টা করলাম, তবুও মনে হলো যেন মাথাটা আরেকটু বাদ গেলে ভালো হতো।
এই মাছগুলো সমস্ত ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। এবার এর মধ্যে এত মাছ তো আমি আর মা খেতে পারবো না, কিছু মাছ তুলে রেখে দেবো, কালকে ভাবছি একটু ফ্রাই করবো, মানে ফিশ ফ্রাই করবো আর কি। কিছু তুলে রেখে দেবো আর কিছুটা রান্না করবো।
ও বাবা, দেখি পাটা দেখি।
এই যে এতটা রান্না করবো আর এতটা ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আচ্ছা, এটার মধ্যে নুন দিয়ে দিচ্ছি একটু। সেদিনে আদার কিউব করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আদা আর কাঁচা লঙ্কা বাটা, এই এতটার মতো রসুন আর একটু লেবুর রস। এটা ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো, যখন কালকে ফিশ ফ্রাই বানাবো তখন বের করবো, ঠিক আছে। এটা একটু গলতে সময় লাগবে আদা কিউবটা, এখন তো এখন ঠান্ডা পড়ে গেছে, গরম হলে টাস করে গলে যেত। প্রত্যেকটাতে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। পরপর দুদিন দুদিন ছুটি।
আমার না রান্না করতে জীবনে বোরিং লাগে না, কারণ রান্না করা আমার কয়েকজন সঙ্গী আছে। প্রথম সঙ্গী হচ্ছে গান, হেডফোন গুঁজে কানে গান শুনতে শুনতে বা নাচতে নাচতে আমি রান্না করি। এবার যেহেতু রান্না করতে করতে আমি ভিডিও করি, তখন আমার একটু অসুবিধা হয়, কানে গান শুনলে শুনতে পাই না, তো সেই জন্য গানটাকে এখন বাদ দিয়েছি। এখন দুজন সঙ্গী, সেটা হচ্ছে দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে আমার ফ্যামিলি গ্রুপ, যেখানে মা, মেজদি, পিউ, ওকেশনালি বড়দি জয়েন করে। আর একটা গ্রুপ আছে যেটা হচ্ছে পূজা, সুস্মিতা, দেবদীপ, সুকন্যা, ওদের গ্রুপটা। তো মোটামুটি আমার সকাল থেকে রান্না করা, কাজ করা সব ওদেরকে নিয়েই হয়। এই একজন থাকে বা ওই একজন থাকে।
সকাল থেকে মোটামুটি ছ সাতবার কথা হয়, এর সাথে দু তিনবার, ওর সাথে দু তিনবার, মানে এক একটা পার্টিকুলার টাইম থাকে। তারপরে পূজার ছেলে যেহেতু হসপিটালাইজড, ও এখন হসপিটালে বেশি টাইম কাটাচ্ছে আর কি। তো আপনারা জিজ্ঞাসা করেছিলেন কি হয়েছে, হঠাৎ করে ওর একদিন কাঁপুনি দিয়ে জ্বর আসে। এবার জ্বরটা এরকমই জ্বর যে চার জ্বর মানে এরকম উঠছে, তিন সাড়ে তিন চার জ্বর উঠছে, বাট ওষুধ খাওয়ানোর পরে সে একই থাকছে। তো সেই জন্য ভয় পেয়ে যায়, হসপিটালে ভর্তি করা হয়। তো তারপরে দু তিন দিন পরে রিপোর্ট, মানে প্রথম রিপোর্টে আসেনি, দু তিন দিন পরে রিপোর্টে ডেঙ্গি পজিটিভ এসেছে। তো এখন জানেন চারিদিকে কীরকম ডেঙ্গি হচ্ছে, বাচ্চাদের হোক বড়দের হোক, খুবই সাবধানে রাখতে হয় বাচ্চাদের। বাট সাবধানে থাকার পরেও না মাঝে মাঝে লাক ফেভার করে না, হয়ে তো যায় না এই জিনিসগুলো। তবে হ্যাঁ, ও এখন হসপিটালে আছে, প্রপার কেয়ারের মধ্যে আছে, পূজা ওর সাথে আছে, ডেঙ্গি নেগেটিভ হওয়া পর্যন্ত থাকবে।
কিন্তু একটা জিনিস, ওরা জ্বরটা আসছে না, ও এখন মোটামুটি বেশ ভালোই আছে, বাট ডেঙ্গি নেগেটিভ না হওয়া পর্যন্ত তো ছাড়া যাবে না, তো সেই জন্যই আর কি আছে। বাট বাচ্চারা স্কুল কামাই হচ্ছে, সামনেই এক্সাম, সব মিলিয়ে মিশিয়ে মন মেজাজ কারোরই ভালো নেই, বিশেষ করে পূজার একদমই ভালো নেই। ভিডিওতে আমি ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, কারণ গোটা রান্নাটাই আমি করেছি ওদের সাথে ভিডিও কলে কথা বলতে বলতে। সামনে ওই কিচেনের যে সামনে তাক আছে, ওই তাকে আমি রেখে দিয়েছি ফোনটা, ওদের সাথে কথাবার্তা বলছি আর রান্না করছি। আজকে লাউ রান্না করতে করতে হঠাৎ করে মনে হলো লাউ শাক তো অনেকদিন খাওয়া হয়নি। ওই কচি কচি লাউয়ের ডগ দিয়ে বেশ পাতলা পাতলা করে ঝোল আমার মা করে, বড়া দিয়ে, ডালের বড়া দিয়ে লাউ শাক দিয়ে ঝোল, কি ভালো লাগে। সর্ষে বাটা দিয়ে তো এমনি সবাই খায়, সবাই ঠিক আছে। আমার মা আবার লাউ শাকে সেদ্ধও করে, জাস্ট কাঁচা তেল কাঁচা লঙ্কা দিয়ে লাউ শাকটা ফুটিয়ে যে জলটা হয় কি মারাত্মক টেস্টি হয়। আগে যখন ছোটো ছিলাম খেতাম না একদম শাক পাতা, বাট এখন বয়সের সাথে সাথে মানে ভাবনা চিন্তা বলুন, টেস্ট সব কিছুই তো চেঞ্জ হয়, আমারও চেঞ্জ হয়েছে। এখন হঠাৎ করে লাউ শাক খেতে ইচ্ছা করছে। আলুগুলো তো ভেজে তুলে রেখেছিলাম, এরপরে ওই গোটা গরম মশলা, তেজপাতা আমার বাড়িতে শেষ হয়ে গেছিলো, তাই অল্প তেজপাতা ফোড়ন দিয়ে সেদ্ধ করা লাউ দিলাম, আলু দিলাম, এরপর ভালো করে নেড়ে টেড়ে চিংড়ি মাছ আর ঘি গরম মশলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। অনেকে আবার ধনে পাতা দেয় না। ধনে পাতা আমার প্রচণ্ড পছন্দের একটা জিনিস, মানে ধনে পাতা বাটা বলুন, আবার মুসুর ডাল মূলো দিয়ে ধনে পাতা দিয়ে যে ডালটা হয়, ওহো কবে যে খাবো আমি শুধু ভাবছি। শুধু শীতকালের একটা জিনিসই আমার পছন্দ না, যেটা অনেকেরই পছন্দ, সেটা হচ্ছে চচ্চড়ি। ওই মূলোর মোটা মোটা ডাঁটা, তারপরে আর একটা যেন কি মূলো শাকের নাকি জানি না, তো ওই সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হয়, যেটা আমার মা করতো। ওই হ্যাঁ, ফুলকপির মোটা ডাঁটা মূলো দিয়ে পালং দিয়ে একটা চচ্চড়ি করতো, ওইটা আমার একদমই পছন্দ হয় না। এমনিতেই শাকসবজি খুব একটা পছন্দ করি না তো। বাট আমার দিদি ভাই, মানে আমার দিদা, উনি মারা গেছেন প্রায় আট বছর হলো। আমার দিদি ভাই যে কী খেতে ভালোবাসতো ওই চচ্চড়িটা, মা যখনই চচ্চড়ি গরম গরম নামাতো তখন তো রেখে দিত দুপুরবেলা ভাতের সাথে খাবে বলে, আর অল্প একটু চচ্চড়ি মুড়ির সাথে নিয়ে আসতো, মুড়িতে মেখে খাওয়ার জন্য। আমার না দিদিভাই এরকম করে খেত, আমার দেখে খুব খেতে ইচ্ছা করতো। আমি দিদিভাইকে বলতাম এক গাল দাও তো, এবার দিদিভাই এক গাল দিত। দিদিভাইয়ের হাতে মাখাটা খেতে ভালো লাগতো, বাট নিজে মেখে যখন খেতাম সেটা একদমই ভালো লাগতো না। আচ্ছা দেখুন হয়ে গেছে এখানে লাউ চিংড়ি, এরপরে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওইদিকে আমি দুটো জিনিস একসাথে বসাবো। একটা কড়াতে আমি বসাচ্ছি বাবার ওই মাছ ভাজা, মাছ ভেজে তরকারি করব। আর একটা কড়ায় আমি ওই যে লোটে মাছটা রেখেছিলাম না কাটা ছাড়িয়ে, ওই লোটে মাছটা রান্না করব। আজকে না লোটে মাছের মশলাটা অনেকটা কম হয়ে গেছিলো, মাছ বেশি মশলা কম, কোনোটাই ভালো লাগে না, মশলা বেশি মাছ কম, মাছ বেশি মশলা কম। এই আজকের রান্নাটা একটু ফ্ল্যাট লাগছিলো। অন্যান্য দিন আমি যেরকম রান্না করি লোটে মাছটা, আজকে খুব একটা বেশি আমার ভালো লাগেনি। হয়েছিল ভালো, বাট আরেকটু বেটার হতে পারতো যদি আরেকটু মশলা থাকতো। লাউ চিংড়ি অনেকটা হয়েছে, ভাবলাম যে একটু সুস্মিতাকে আর একটু পূজাকে দেবো। সুস্মিতাকে তো দিতে পারলাম, বাট পূজা বেরিয়ে গেল তার মধ্যে। দেখি যদি সৌম্য বাড়ি ফেরে ওকে জিজ্ঞাসা করবো, পরে হামজাকে দিয়ে ওকে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আমার রান্না ফাইনালি কমপ্লিট হলো, ঠিক আছে। এটা হলো বাবার ওই একটা মাছের ওই ঝোল, বাটা মাছের। এখানে তো দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে লোটে মাছ, রয়েছে ভাত, ওপরে দুটো কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। এখানে বাবার মাছ ভাজা, আলু ভাতে এগুলো আছে। আর এইখানে হলো কি বলে লাউ চিংড়ি।
এই যে এইটা লোটে মাছ দেখুন এখন আদাটা গলেছে, এইটা এবার ফ্রিজে না রেখে দেবো, ঠিক আছে? এটা কালকে হবে, আজকে আর করবো না। এটা হাফ হাফ করে কেটে করবো, এত বড় বড়া ভাজতে পারবো না। হাফ হাফ করে কেটে হাফ হাফ বড়ার হাফ হাফের ইয়ে করবো আর কি, কি বলে এটা, পাকোড়া বানাবো। এগারোটা উনিশের সময় রান্না কমপ্লিট হয়েছে, ঠিক আছে? খাবো হচ্ছে আড়াইটে, তো খিদে তো পাবে। দু পিস পাউরুটি নিচ্ছি, জ্যাম দিয়ে খেয়ে নেবো, জ্যাম একটুখানি পড়ে আছে। আর আজকে আমার ভাগ্যটা দেখুন, সুজাতা তো আসবে না, আনসুরা মাসিও বিকেলে আসবে না। আনসুরা মাসি আগেই বলে দিয়েছিল যে আসবো না, আনসুরা মাসি আজকে বিয়ে বাড়ি আছে। খাওয়া দাওয়ার পরে এরকম বাসন ঘষতে বসবো। হুম, জ্যামও শেষ হয়ে গেল। এ বাবা, আজকে লোটে মাছ দিয়ে ভাত খাবি? কি হলো, মুখটা ওরম করছিস কেন? খাবি না? ডিম ভেজে দেবো কি? বাটার আলু সেদ্ধ দিয়ে খাবি? ডিম ভাজা বাটার আলু সেদ্ধ? তাহলে নিচে গিয়ে খেতে হবে, খেয়ে চলে আসতে হবে, ঠিক আছে? ওপরে এসে খেলে কিন্তু লোটে মাছ দিয়ে খাওয়াবো। কি করি বল? Choice is yours, tell me what do you want.
ওপরে খাবো
লোটে মাছ দিয়ে কাঁটায় কিন্তু গলায় ফুটে যাবে।
না, না লোটে মাছ।
নিচে নিচে গেলে ডিম দিয়ে খেতে হয়, বলেছি না? চলো। এই যে নদীর ভাত দেখুন, ভাত না কি এগুলো, ইডলি। ওকে ভাত গোল পাকিয়ে দিয়েছে, আবার গোলের নাম দিয়ে দিতে হয়েছে কি কোনটা কারোর, পিহুর, পিয়ুষের, নিতাংশের, তোজোর, র্যাম্বোর, চকর, আর যেন কার ছিল বানি দিয়ে।
ও বা
আর এইটা হচ্ছে গোল্ডির ডিম ভাজাটা। না না তাড়াতাড়ি গপ গপ খাও, জানি না যাই হোক ছিল, খেতে খেতে শুরু করো।
আর এটা কার ছিল?
ওই দিকেটা বসো, ওইদিকে নদী, এটা আমি বসবো, তোমার তোমারটা বসো। গুড ইভিনিং বলবো না নাইট বলবো বুঝতে পারছি না। সেই দুপুরের পর থেকে আর না ব্লগ শ্যুট করিনি, এমনিতে একটু মাঝে মাঝে পার্সোনাল স্পেসের দরকার হয়, তো সেই জন্যই এমনি করাও যেত আবার না করাও যেত, তো সেই জন্যই করিনি। ওদিকে সন্ধ্যা থেকে একটু পড়ালাম, ম্যাম এসেছিলো ওর, তারপরে রাতের খাবার দাবার, রাতের খাবার দাবার খুব সিম্পল, ওই ভাতে মুড়ি খেয়েছি। মা বলেছিল ভাত আছে, মুড়ি দিয়ে ওই আলু ভাতে করে শুকনো লঙ্কা টুকনো লঙ্কা টমেটো ভেজে ওইসব মেখে খেয়েছি, ভালোই খেয়েছি। নদী খেলো না, নদীকে দুধ পাউরুটি খাইয়ে দিলাম। ও বললো যে ভাতও খাবো না, চাউমিন তো খেতে পছন্দই করে না, আর রুটিরও খুব ভালো তরকারি না হলে খাবে না, তো সেই জন্য দুধ পাউরুটি খাই দিলাম, ও খেয়ে নিয়েছে, আমার শুয়ে পড়েছে। ওদের থার্টিন্থ অফ নভেম্বরে ওদের ইয়ে হবে, স্কুলের চিলড্রেন্স ডে সেলিব্রেশন হবে, কারণ ফোরটিন্থ অফ নভেম্বরে ওদের ছুটি আছে স্কুল। তো ওই দিনে বোধহয় সাড়ে এগারোটার মধ্যে ছুটি ছুটি হয়ে যাবে। একটু ভালো ড্রেস আপ করে বাচ্চাদের পাঠাতে বলেছে, মানে সুন্দর সুন্দর ড্রেস। ড্রেস তো ঠিক আছে, বাট এখন তো হালকা ফুলকা ওয়ার্মারও পরাতে হবে ভেতরে, কারণ কোনো ড্রেসে ফুল স্লিভসও নেই। ফুল স্লিভস ড্রেস, কারণ বাচ্চাদের ড্রেসই দেখবে স্লিভলেসই বেশি হয়, তো স্লিভলেস পরাতে বারণ করেছে, কিন্তু স্লিভলেস না পরিয়ে আর কি করবো জানি না। তখন আমি ছাদে যাবো, পাম্প ফাম্প চালিয়ে আসবো।
আপনাদের কি মনের ভেতর প্রচুর অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো কাজ করে? একদম ভালো লাগে না, মনে হয় যেন ঘর ছেড়ে বেরিয়ে পালিয়ে যায়, কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না। তখন কি করবেন বলুন তো? এরকম একটা কর্পূর দানি কিনবেন, অনলাইনে অ্যাভেলেবেল আছে। আমি পারলে ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, আপনারা চেক আউট করতে পারেন। প্রত্যেক দিন শোয়ার আগে এই যে ক্যাম্ফার ডিফিউজারটা থাকে, ওটার মধ্যে বেশ কয়েকটা কর্পূর গোল সাইজের পাওয়া যায়, ওইগুলো দিয়ে আধ ঘন্টার মতো ওই ধোঁয়াটা ঘরের মধ্যে ছড়াবেন, বেশ পজিটিভ একটা জিনিস ফিল হবে, ঠিক আছে। এছাড়াও বলে দিই, মঙ্গলবার আর শনিবার বাড়িতে ধুনো দেবেন, ধুনোর মধ্যে কর্পূর, লবঙ্গ এগুলো দেবেন এবং ওই ধোঁয়াটা চারিদিকে গোটা বাড়ির প্রত্যেকটা কর্নারে দেবেন। ধরুন এই কথাটা আমি শুনেছিলাম একটা অ্যাস্ট্রোলজারের কাছ থেকে, উনি বলেছিলেন যে বাড়িতে না বাচ্চারা বাধ্য হয় না, মা বাবার কথা শুনতে চায় না, জেদ করে, পড়াশোনা করতে চায় না, যে কোনো বিষয়ে জেদ করে, তো তাদের বাড়িতে যদি রেগুলার বেসিসে ওই ধুনো দেওয়া হয় না, বাচ্চা কিন্তু অনেক শান্ত হয়, কথাবার্তা শোনে, বাধ্য হয়। এগুলো শুনেছি আমি, সেরমভাবে কিছু বলতে পারবো না, কারণ আমার বাচ্চা মোটামুটি এখন পর্যন্ত বাধ্য আছে, বড় হয়ে কি হবে জানি না। আর সত্যি কথা বলতে কি, বাধ্য থাকুক না থাকুক, আমার এইগুলোতে না পজিটিভ ফিল হয় ভীষণ। তো সেই জন্য আমি প্রায় একদিন ছাড়া এভরি অল্টারনেট ডেতেই কিন্তু ধুনোটা দিই, ওর মধ্যে একটু লবঙ্গ কর্পূর দিয়ে চারিদিকে ঘরে বেশ বেশি করে ধুনো দিয়ে চারিদিকে ধোঁয়াটা দিই। হয়তো একটু প্রথমে নিঃশ্বাস নিতে একটু প্রবলেম হবে বা কিছু, বাট ওই ধুনোটা না প্রচণ্ড ভালো, ভীষণ ভালো, বিশ্বাস করুন। আর রাত্রেবেলা শোয়ার সময় এরকম কয়েকদানি কর্পূর আমি জ্বালিয়ে শুতে দিই। আর এটাতে না যদি আপনার নাক বন্ধ থাকে বা এই শীত থেকে গরম পড়ার সময়, গরম থেকে শীত পড়ার সময় বাচ্চাদের দেখুন একটু প্রবলেম হয় আর কি নিঃশ্বাস নিতে, নাক টানে, নাক বন্ধ হয়ে যায়, তো এইটা কিন্তু ওই দিকেও ভালো কাজ করবে। সব মিলিয়ে মিশিয়ে বেশ সুন্দর একটা ভাইব দেবে আপনাকে আর কি, আর ঘুমটাও ভালো হবে। তো আমি ছোটোখাটো এরকম ধরনের টিপস দিয়ে থাকি, যাদের মনে হয় যে ফলো করতে ভালো লাগবে বা ভালো চাইবেন আর কি, তারা করতে পারেন। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ভালো থাকবেন।